চাচা, তুমি যে কাজ করাবে বলে নিয়ে আসলে আমার এই তামান মাঠ ঘুরালি বেড়াচ্ছ, কেউ তো কাজেও লিখছে না।
ভাস্তি,
কি করা যায় এখন? হাফসাও গেছি, বসো একটু।
হাফসা গেছি, বসো বেটা। কি করা যায়, কি করা যায়, কিছু একটা ভাবো বেটা।
দাঁড়াও, কি ভাববে একটা পাই নাকি বুদ্ধি। পাইছি একটা বুদ্ধি, শোনো কানে কানে শোনো।
কি ভাই, কি বলো, কি বলো, বুদ্ধি তো সেই ভালো দিছো বেটা।
হ্যাঁ, এই বুদ্ধি তোমার হলো কোনো খাটনিরও কাজ নাই, আরামের। চলো এডি করি কি,
তো চলো, ভালো বুদ্ধি, চলো চলো।
আসো আসো।
ভাস্তি, এভাবে 60 ফুট হলে তোকে ভিক্ষি দেবে জানে।
হ্যাঁ চাচা, হ্যাঁ তো ঠিক কথাই বলেছো তুমি।
তুই আগে আগে হাঁটা ধরো, আমি পিস পিস হাঁট ইয়া হচ্ছি, যাও।
তুমি যাও আগে।
না না, তুমি যাও, তুমি যাও, সমস্যা নাই, যাও।
মাগো, কেউ বাড়িতে আসো নাকি গো? কেউ চাইতে ভিক্ষি দাও। চাচা, এই আবার তুমি আগে যাও।
তুই যা, তুই যা, তোকে মেলা দিবি না, তুই যাও, তুমি যাও। ভাস্তি পাইছো? ভাস্তি
হ্যাঁ চাচা, মেলা পাইছি, এবার তুমি যাও।
আমি যাবো।
হ্যাঁ।
মা ভিক্ষি দাও, মা, মা ভিক্ষি দাও।
No, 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 no.